এটাকে দুপুরে অনেকে লাঞ্চ করে দেওয়া যায়, আপনার অন্তত একশোর ভিতরে প্রায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মানুষ লাঞ্চ করে দুপুরে এসে। অন্তত আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট দাঁড়ায় থাকে, অনেক সিরিয়াল থাকে এখানে।
বলে যে মজা হয় না বা সবকিছু নোংরা পরিবেশ, ঠিক আছে, তাহলে আপনি টাকা ফেরত দিয়ে দেবেন, টাকা ফেরত, এবং তার সাথে আপনি দুইটা ডিমও ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
ঢাকা শহরে ভাজা বুটের ভিতরে এটাই বেস্ট আমার কাছে এখন পর্যন্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি গুলিস্তান। গুলিস্তান এটা আসলে স্টেডিয়ামের যে ভিতরে শেখ রাসেল যে রোলার স্টেডিয়াম, ঠিক তার গেটের সামনে এখানে ছোলা খেতে।
এখন নতুন করে খাওয়া
তো আসলে এর আগেও আমি একবার আসছিলাম এখানে, তারপরও মানুষের কাছ থেকে শোনা যে এখানে ছোলাটা কিন্তু অনেকটা ইউনিক।
এই যে ভিল্লাখানা ভিড়ে শোনা না হয়ে যায় হ্যাঁ।
আর আর এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে মানুষ নাকি লাঞ্চ করার জন্য ছোলা খেতে আসে। তো আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কত কেজি আছে টোটাল?
এখানে আছে আজকে
আপনাদের দোকানটা কি প্রতিদিনই খোলা থাকে?
প্রতিদিন খালি শুক্র শনি বাদে দুদিন মন থাকে, অন্তত আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট দাঁড়ায় থাকে, অনেক সিরিয়াল থাকে এখানে।
আর শুক্র শনিবার বন্ধ থাকে?
আর অনেক দূর দূরান্তের লোক আসে তো,
হ্যাঁ,
ওই বিভিন্ন ওইগুলা মশলা ময় মশলা করি এই দুদিনে অনেক দূরে তো লোক আসে, আপনার নারায়ণগঞ্জতে আসে, উত্তরাতে আসে, তারপরে ধানমন্ডিতে আসে।
আচ্ছা, হ্যাঁ, এত দূর থেকে এসে কেউ হতাশ হবে না তো খেয়ে, তাই না?
না না, কত সময় খাইয়া অনেক মজা পাইব।
আপনি এটা যদি যদি খাইয়া যদি বলে যে মজা হয় না বা এটা আপনার ইয়া পাওয়া গেছে, এটা সবকিছু নোংরা পরিবেশ, ঠিক আছে, তাহলে আপনি টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম টাকা ফেরত।
হ্যাঁ, টাকা ফেরত, এবং তার সাথে আপনি দুইটা ডিমও ফেরত দিয়ে দেবো।
মাশাআল্লাহ, টাকা ফেরত আবার ডিমও ফেরত। হ্যাঁ, ধোয়া ওরা গরম গরম একদম।
ডিমও দিয়ে দেবো দুইটা, এটা নিয়ে খাইতে খাইতে চলে যান।
হ্যাঁ, যে একটা স্মেল আসতেছে সরিষার তেলের সাথে পেঁয়াজ বেরেস্তা করার পর যে একটা স্মেল পাওয়া যায়, ঠিক ওইটার একটা স্মেল আসতেছে সরিষার তেলটা।
সরিষার তেল দিয়ে পাকানো
রান্নাও হয় সরিষার তেল দিয়ে।
রান্না হয় সরষের তেল।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জাল হইব ভাই? এগুলো বিশ টাকা। বিশ টাকা
দেশি শসা। হ্যাঁ,
হাইব্রিড নিলে আপনার পানি হয় না,
ও, এটাতে পানি হয় না।
না, এগুলো দেশি শসা।
হুম,
এই শসা সব বাছাই করা শসা, একটা
সব বাছাই করে নিয়ে আসে।
একটা কোনো স্পট নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আপনি ধুইয়া ভালোভাবে
একদম রেডি করে নিয়ে আসেন।
রেডি করে নিয়ে আসুন।
যেটা হাইব্রিড এগুলো বিচি ভরা থাকে।
আমরা শসা ভাই তুল দেবো, শসা টমেটো একবারে ধরেন অরিজিনালটা ভালো লাগেনি।
হ্যাঁ, বেশি করেই নিয়ে আসেন একবারে।
হ্যাঁ
এ তো কাঁচা খায়, ভালো না হলেই তো সমস্যা। <laughs> এরা তো রান্না করার
হ্যাঁ,
আমার কাঁচা টাচা দিয়ে দিয়েন
পরে হচ্ছে না।
আপনিও খায়া দেখতে
সব।
হ্যাঁ,
পারেন, শসা
কাঁচা মিলে দেবো,
আমরা খাবো।
হ্যাঁ, কাঁচা দিয়ে দিয়েন
শসা খায়া দেখতে পারেন না।
তো শসা ভালো লাগছে, শসাটা দেখে।
আর ডিম একটা মিলেই দেখুন।
আগে শসার মধ্যে,
আর আপনার যেটা হাইব্রিড এটা আপনার কাটতেই চাইবো না বিচির জন্য, এটা যেমন
টক দুম ভাই একটু
হুম,
হালকা ছোঁয়া দিলে কাইটা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা আপনি কাটতেই চাইবেন।
কাট দেবো না চামিচ?
কষ্ট কম হচ্ছে ওটাতে।
চামচ।
চামিচ না ভিড় নেই মামা, আমারও দিয়েন। জাল লেবো মামা,
মানে ভিড়টা কখন বেশি হয়?
ভিড় হয় আপনার সন্ধ্যার সময়, মানে পঞ্চাশ জন ষাট জন এরকম দাঁড়ানো থাকে।
ভিড় হয়ে হলো চারটা পর।
ও
এই যে এদিকে যা বাটি দেখতেছেন একটা থাকে না, পুরো কাগজেরই তো।
এক মিনিট, ভালো আছেন ভাই?
ও আচ্ছা।
একবার দিন তো ভাই।
আঙ্কেল, দশ টাকা দিন।
প্রতিদিন শসা কত কেজি করে লাগে?
শসা লাগে আপনার এখন ষোলো কেজি, আঠারো কেজি লাগে।
আঠারো কেজি, আঠারো কেজি,
আঠারো কেজি।
টমেটো আছে আপনার ছয় কেজি, সাত কেজি টমেটো সাত কেজি।
সাত কেজি টমেটো ভাই,
হ্যাঁ।
ইন্ডিয়ান পেঁয়াজ আছে আপনার ছয় চার কেজি, চার কেজির মতো।
চার কেজি ইন্ডিয়ান চার কেজি, দেশে বাজার আছে দশ কেজি, চোদ্দ কেজি,
আর যখন টমেটোর দাম একটু বেশি থাকে তখন
দশ টাকা আঙ্কেল।
তখন টমেটো বাদ থাকে।
কমাই আনি।
তখন টমেটো একটু কমায় নিয়ে আসে। ইন্ডিয়ান পেঁয়াজ।
জালবো
এটা আপনার এখন কিং পেঁয়াজই বলে, ঠিক আছে? নতুন পেঁয়াজ তো
হ্যাঁ, ও আচ্ছা, সব বাছাই করে নিয়ে আসেন এগুলো না?
বাছাই করে, হ্যাঁ একবার ফ্রেশ করে আপনি কাইটা
হুম, একদম ফ্রেশ। হুম, এতে মানে খরচ একটু বেশি পড়ে না?
বেশি পড়ে, কিন্তু আপনি বেশি পড়লে কি হয়েছে, কাস্টমার যেটা ভালো বলবো সেটাই, ঠিক আছে?
হ্যাঁ।
এখন যদি আপনি খারাপটা নিই, ঠিক আছে, তো কাস্টমার তো এটা আপনি ওইভাবে খাইবো না, দেখলে নোংরা নোংরা দেখা যাবে।
হুম। হ্যাঁ।
ফ্রেশ জিনিস আনলে আপনার লাভ একটু কম হইলেও খাইতে মজা, কাস্টমার
খাইতে মজা বেশি,
হুম,
আপনার দেখা আগ্রহ করে আরো আসে, যেটা আপনার পয় পরিষ্কার আছে, জিনিসপত্র ভালো পাওয়া যায়, এদিকে
হালকা দিই ভাই,
ওইটা। হুম, একদম ফ্রেশ।
আমরা গোল টমেটো আনি, সব লম্বা।
হুম হুম। টমেটোর জন্য আলাদা চাকু।
ওটা দেওয়া হয়
হুম।
জাল লেবো। তুমি কি একটু খাবা?
খাইছি।
খাইছো? আরো দেবো, টাকা পাইবা?
দশটা পাইব।
দশ টাকা পাইবা? দাঁড়াবো, এই দিয়ে দিই ভাই। জাল লেবো হালকা দিয়ে।
নাও, এই যে এলো, এই যে এই যে এই যে এই নাও টাকা।
আবার আপনার অনেকে টকের ভিতরে সাইট্রিক্স ব্যবহার করে, যেমন ওটা আপনার টক লবণ বলে বাংলায়।
ও, টক লবণ।
হ্যাঁ,
হুম,
আমি ওটা তিতল অরিজিনাল।
মানে আর আমাদেরটা আপনার অরিজিনাল তেঁতুল।
আইবেন এই আটা দেন দেই
তেঁতুলের টক শুধু। হুম, তেঁতুলের।
এটার ভিতরে আপনার এক কেজি তেঁতুল দেওয়া আছে,
শুধু এখানে কি কি আছে?
নরম ভাই, আপনার তো
তেঁতুল আর কি কি
তেঁতুল আছে এটার
ডিউটি করছে একটা,
জিরা, দইনা, লবণ।
ভিতরে, জিরা, ধনিয়া, হ্যাঁ, তারপর আপনার মরিচ
মশলা যেটা,
জাল দিছি ভাই, লাগে নিয়ে
দেওয়া আছে, টমেটো চাটনি দেওয়া আছে।
ওই যে বিদ্যুতের চিঠিটা
অন্য কিছু দেয়া নেই।
ভাইয়া, জাল হইব
বিদেশি বরাদ্দ দেওয়ার কথা করছেন না,
ভাইয়া, দিলে দেবো।
খাওয়ার জিনিস তো সবাই কাঁচা খায়, আসলে ভেজাল ইউজ করলে তো সমস্যা।
হ্যাঁ, এইটাই।
হুম
চিঠি যায় না।
আর আমাদের আপনার প্রতিদিন, এটা প্রতিদিন শেষ হয়ে যায়।
তা জাহাঙ্গীর সাহেব ব্যাদের
হুম,
ডিম আছে আপনার দেড়শো ডিম,
ওই
দেড়শো ডিম।
হ্যাঁ, ছোলা আছে পঁচিশ কেজি কাঁচাটাই,
দ্বিতীয় অফিসার আফতাবনগর।
হ্যাঁ,
সিদ্ধ করলে তো আরো
এক মিনিট, একশো টাকা একশো টাকা।
এই জায়গায় স্যার আমি একলা দৌড়
এটা হলো কাঁচা ছোলা।
না পঁচিশ কেজি ছোলা নিয়ে এসে ওটা আসলে ইয়ে করে দেন, তাই না?
কেমনে?
হ্যাঁ, সিদ্ধ করা প্রায় আপনার ওজন হয় আশি থেকে নব্বই কেজি পর্যন্ত ওজন হয়,
আর নলছিটি সকলের লেখা নলছিটির মানুষ আমার লগে যাইবে না।
আশি নব্বই হয়ে যাবে
আমি জানেন সবাই সব কাজে
আশি কেজি হয়।
মাশাআল্লাহ।
ব্যস্ত। নুর আলম বাইরে কই আপনি? হ্যাঁ এরকম জাহাঙ্গীর ভাই ঠিক আছে স্যার,
একশো টাকা শর্ট পড়ে গেল।
তাহলে ভোরে
এই সরিষা তেল দেখতেছেন, ঠিক আছে, এগুলো
হ্যাঁ,
আল্লাহ বাঁচা যায়।
আপনার এক নম্বর।
খাঁটি সরিষার তেল।
হ্যাঁ, এটি ভাঙ্গাই আনি আমরা, আপনি দেখতে পারেন ইয়া নিয়ে, ঠিক আছে, সেন্ট নিয়ে দেখতে পারেন।
টাকাটা পিছিয়ে দেন ভাই, হ্যাঁ দেন, আমি দিতেছি আপনার টাকা।
হুম, খুব ঝাঁঝালো।
নিয়ে আইছি, ওনার কথাও বলে যায়। এখন যে চিঠি দুই এক করে আরেক কেজি
এটা এখানে কেন দিচ্ছেন?
এখানে দেওয়া হয় মানে আপনার
নিচে আগুন জ্বলে তো।
দায়িত্ব আপনার কথা কয় যেমন বুঝলেন জাহাঙ্গীর ভাই জায়গায়।
আচ্ছা আচ্ছা, পুড়ে যাবে না হলে, আর স্মেলটাও ভালো আসবে এটা দিলে।
আর এটা আপনার পুরাটা সরিষা তেল পাক করা হয়।
ও
পুরাটা সরিষার তেলে রান্না।
হ্যাঁ,
তাহলে আরে আবার এইগুলো তেলের জিনিস।
এখন যে বিট দেখতেছেন না,
হ্যাঁ,
এলো না আসছে একজনে।
এ হচ্ছে ডবল বিট থাকে সন্ধ্যের সময়।
সন্ধ্যার সময় থেকে ডাবল ভিড় হয়।
হ্যাঁ,
আপনি গেলে ওই এইটা এগারোটা বারোটা।
জাল হইবো মামা তোমার?
এটা আপনার কতদিনের পুরাতন?
এটা সাতাশ বছর ধরে বিক্রি করি আমি
এ টিস্যু দাও,
এক জায়গায়।
টিস্যু দাও, টিস্যু দাও।
এখানে। হ্যাঁ,
এই লোকেশনটা কোথায়?
আমার টাইম দিলে ঠিক টাইম মতন উঠবে।
এটা হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম, আর ভিআইপি গেট রোলার স্কেটিং এর সামনে,
আমি একটু ওদিকে এখন কাছারি এইটাই কথা রইলাম। হ্যাঁ,
তাই আপনি অনেক কতক্ষণ যাবেন?
আর স্যামসাং আটাত্তর নম্বর দোকানের সামনে।
এক দেড় এক দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতন আছে, আবার
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বাসায় চলে গেল।
এই কথা বললেই তো হবে এসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কথা বলবো।
হ্যাঁ,
তাহলে আপনি যাবেন কয়টা কয়টায় যাবেন?
আমার তার কাজ নেই, আমার তো মিনিস্ট্রির কাজ সারিয়ে চলে আসি।
শুরু করেন কয়টায় এখানে দোকানটা?
তাহলে যদি একসাথে যাই আপনি আসলে যান, আপনার বিকাল দেখা হয়ে যাবে,
শুরু হলো এখান থেকে বারোটার পরে, সাড়ে বারোটাতে,
সাড়ে বারোটা থেকে কটা পর্যন্ত চলে?
ছয়টা।
হুম, মানে শেষ হলেই শেষ আর কি।
সন্ধ্যায় দেখা হয়ে যাবে।
হুম।
আপনি আরো তিনটে বাজবে আপনি যাইতে,
হ্যাঁ হ্যাঁ, এক দুই ঘন্টা। তা আপনি যান, আমি ইনশাল্লাহ।
তা একটা রিক্সায় উঠিয়ে চলে আমার কাগজ ভাই এটা একটু ধরেন দেখ
এই সাইকেল লেগা একটা সাইকেলের।
হ্যাঁ, কি করবো?
বাবা, এইটা বড় মানুষ, ওইটা একটু ধরেন।
আমার এখানে অনেক দূর দূর লোক আসে,
এই আমার কত হয়েছে দাদু?
কত দূর থেকে?
অনেক দূরের থেকে, গুলশানতে আসে, উত্তরাতে আসে, নারায়ণগঞ্জতে আসে।
ও দাদু,
এই কত হয়েছে?
ওরা দাবড়াই না, ভালো লোক, অনেক ভালো মানুষ।
জাল দাদা, জাল
তাহলে আমি লই যান,
না না,
তাহলে আমি যাই, ওদিকে লোক দাঁড়াই গেছে, কথা বলবো আমি।
বিশ টাকা ভাইয়া।
আপনি কাজ সারিয়া
হ্যাঁ,
ঠিক আছে।
বোম্বাই মরিচ,
বোমে মরিচ। আর বিশেষ করে এই মাল আমার জিনিসগুলোতে সরষে তেলটা পাকাই, এই জন্য মানে টেস্টি, আর দূরে তো লোকজন আসে।
হ্যাঁ টেস্ট হয়। কাঁচা ছোলাও বিক্রি করেন।
কাঁচা দেখুন, এই জায়গায় রাখেন সেটা। হ্যাঁ রাখেন।
এটা মশলা।
হ্যাঁ,
বোম্বাই মরিচগুলোও কিন্তু ভালো লাগতেছে দেখে।
এগুলো তো বাজারে দিয়ে সবচেয়ে বাইশে কিনি, এক নাম্বার বড়গুলো।
এটা মানে দাম একটু বেশি পড়ে সবগুলো।
হ্যাঁ, এটা দাম বেশি।
হুম,
আমার এখানে মরিচ হতে যাই কিছু যাবত আছে সব কিছু হলো এক নম্বর কিনি, বাছাই করা।
বাছাই করা।
একটু সালাদ দরকার।
এটা দিয়ে দুপুরে অনেকে লাঞ্চ করে, দেখা যায় আপনার অন্তত একশোর ভিতরে প্রায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মানুষ লাঞ্চ করে দুপুরে এসে।
ও মানে লাঞ্চ করে এই ছোলা দিয়ে লাঞ্চ করে।
হ্যাঁ হ্যাঁ, ছোলা দিয়ে লাঞ্চ করে।
কারণ আপনি একটা রেস্টুরেন্টে গেলে এখন বর্তমানে একশোর উপরে লাগে খাইতে, আর এখানে আপনার এক প্লেট ডিম ছোলা খাইলে আপনার এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একদম দুপুরে লাঞ্চটা হয়ে যায়। আর এটা তো অনেকক্ষণ পর্যন্ত থাকে।
অফিসের আপনার যত লোক আছে, অফিসের
হ্যাঁ,
জাল দিছেন না?
লোক আপনার বেশিরভাগই এটা।
জাল দিছি ভাই, লাগবে
ও আপনাদের মেইন কাস্টমার অফিসের লোকজন বেশি।
হ্যাঁ, এই মতিঝিল এলাকার যত ইয়ে আছে, অফিস আছে।
আচ্ছা আচ্ছা, হুম। তাহলে খাবারের মধ্যে তো অবশ্য কোয়ালিটি আছে, তাছাড়া তো অফিসের লোকজন আসবে না।
অবশ্যই
এই যে গরম গরম একদম। হ্যাঁ, এইটা এখন টেস্টটা মানে ভালো পাওয়া যাবে, তাই না?
অবশ্যই।
হুম।
আপনি সন্ধ্যা আসলে তো আপনি সিরিয়াল পাইতে কষ্ট হয়,
সিরিয়াল দিতে হয় নাকি যে যেমনে পায় অমনে নেয়?
যে যেমন পারে ওটা আমাদের আপনার অনুমান, যেমন সে আগে আসছে তার আগে আগে দিতে হবে, এরকম।
আচ্ছা আচ্ছা, বোঝা যায়। টোকেন সিস্টেম করে রাখবেন যদি এমন হয়,
টোকেন সিস্টেম করার কোনো সুযোগ নাই, কারণ যে ভিড় লাগে, হ্যাঁ ওই সময়টাই নেই।
এই সময়ে পাওয়া যায় না।
আমাদের ওইদিকে তো আপনার প্রায় লোক থাকে চারজন, একজন সালাদ কাটে, একজন আপনার বাটি পুষে, আরেকজন টাকা রাখে, আরেকজন দিই। জাল দিমু? হালকা তো বাস।
ভাই, দেন।
হ্যাঁ আগের টাকা পাই বিশ টাকা দিছো।
আচ্ছা, ষাট টাকা দিচ্ছি।
হ্যাঁ যা যা।
কত করে বিক্রি করেন এটা?
ডিমটা চল্লিশ, ডিম ছাড়া বিশ। ব্যাংকের লোক, ব্যাংকের লোকজনগুলো বেশি লাঞ্চ করতে আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে হাফ ডিম নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, হাফ ডিম দেওয়ার সুযোগ আছে।
হাফ ডিম দিয়ে কত করে?
হাফ ডিম দেওয়া হলো আপনার তিরিশ, আর ডিম ছাড়া হলো বিশ টাকা, আর ফুল ডিমটা চল্লিশ টাকা।
কত মামা এটা?
ডিমটা চল্লিশ, ডিম ছাড়া বিশ। আপা না, আচ্ছা
আলু নাই সাথে? আচ্ছা দেন, ডিম ছাড়া দেন।
বিশ টাকা তো ভাই। পেঁয়াজ কাটা, টমেটো কাটা। আপা জাল হইব?
হ্যাঁ চল। বোম্বাই মরিচ দেন না, বেশি দেন না দাদা।
দুইটা দেন।
কাঁচা মরিচেরও সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, কাঁচা মরিচ আছে, বোমে মরিচ আছে, শুকনো মরিচ আছে।
এদিকে আপনি কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, তারপরে যে কেউ শুকনা জাল চাইলে শুকনাটা, হ্যাঁ সবটাই আছে।
বোম্বাই মরিচ, শুকনা ঝালও আছে। তো কাঁচা মরিচের ঝালটা আরো বেশি খাওয়া যায় বোম্বাইয়ের থেকে, আর বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসে।
টমেটো টমেটো নেন
আপনি কাঁচা মরিচ অনেকে এখন বর্তমানে খাইতে চায় না।
দেন
মামা, দুইটা দেন, দুইটা দেন আমাদের।
এই কাগজগুলো ব্যবহার করি লেখা ছাড়া কাগজ আমরা।
ও, উল্টা দিক করে ব্যবহার করেন, তাই
এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, উল্টা দিকে লেখা ছাড়া
না? হুম, যাতে কালিটা না আসে।
না। এই যে আপা,
আমারে একটা কাগজে দেন না, প্যাকেটে নিয়ে যাব।
ও আচ্ছা, তাহলে ওটা পার্সেল করে দেন।
এটা নেন ভাই, আপনি নেন।
হ্যাঁ, পার্সেল করে দেন।
আমারটা ওখান থেকে
পার্সেলও আছে
পার্সেল আছে,
টমেটো দিন,
টমেটো দেন,
সেম প্রাইজে, তাই না?
Same price.
বেরেস্তা দেন বেশি করে একটু নেন।
দিচ্ছি আপা, যতটুকু লাগে দিচ্ছি।
আমাদের দুইটা দিবেন, হ্যাঁ, একটা ডিম ছাড়া দিবেন, একটা ডিম সহ দিবেন।
টমেটো দেন,
ডিম এলার আগে দেন, ডিম দিয়ে একটা। হ্যাঁ,
টাকা নেন।
আরেকটা দেন আমার।
এই ডিব্বাটা সোজা কর।
এমন গরম কি সব সময় থাকবেই?
এখন সবসময় একবারে বিক্রি শেষ পর্যন্ত গরম থাকে।
গরম থেকেই যাবে।
মরিচের ডিব্বাটা সোজা কর আসলে।
ওই উপরে না, উপরে।
এই যে ডিব্বাটা সোজা কর। এটা না, এই যে এটা, এটা
ভাই পাঁচশো দিব।
পাঁচশো দেখতে হবে।
আমাদের একটা ডিম দিয়ে দিবেন, হ্যাঁ,
বাবা এদিকে আগে আসতো না।
ডিম দেয় না, ডিম ছাড়া ভাই।
ডিমটা এইভাবে কেটে দেন, ছোট ছোট করেন বা যেইভাবে চাইবে। কেউ যদি চায় একদম মেখে দিয়ে।
মেখে তো তবে মজা বেশি।
আচ্ছা,
খুবই সুস্বাদু।
কতদিন থেকে খান আপনি এটা?
এই প্রথম আপনাদেরকে দেখলাম, আপনারা ভিডিও করছেন, আমি আসলাম, দেখলাম কি করে আসলে, ফেক নাকি অরিজিনাল। তারপর নিজে নিলাম, দেখা দেখি খুবই সুস্বাদু। একটা বুট খেলাম, যেটা মানে অন্যান্য দোকানে বুট খাই হয় সিদ্ধ শক্ত কম হয়, শক্ত থাকে, অথবা মশলার ঘ্রাণ বেশি থাকে।
হুম
এটা একদম একুরেসিটা পারফেক্ট, খুবই মজাদার, সুস্বাদু। ঢাকা শহরে ভাজা বুটের ভিতরে কি শুধু ভাজা বুট, রান্না বুট না, এটাই বেস্ট আমার কাছে এখন পর্যন্ত।
হুম তাহলে আমাদের একটা দিবেন। হ্যাঁ নর্মাল। এই ধোঁয়া উঠতেছে দেখেন আপনারা, এখনো ধোঁয়া উঠতেছে।
জাল দেবো
ঝাল দেন, হ্যাঁ বোম্বাই ঝাল দিবেন।
এটি না মুম্বাই
এইটা দিতে পারেন, এটা বেশি করে দেন তাহলে, দেন ওইটা দেন।
দোনোটা দিই,
হ্যাঁ দোনোটাই দেন, বোম্বাই কম দিয়ে ওইটা বাড়ায় দিবেন। চার পাঁচটা দেন, খাওয়া যাবে না চার পাঁচটা?
চার পাঁচটা পারবেন? পারতে পারেন, এটা আপনার, এটা আপনার নিজের।
আপনি দেন, আপনি দেন, আমি আছি। কয়টা দিয়েছেন?
তিনটা।
তিনটা। এই যে এটা দিন না, এই মরিচটা দিয়েন না, শুধু কাঁচাটা দেন। হ্যাঁ চারটা দেন। এটা কালারটা একটু ইয়ে দেখা যায় তো, বেশটাটা একটু বাড়ায় দেন। হ্যাঁ এটা হলো, এটা বিশ টাকা তাই না?
হ্যাঁ, এটা বিশ টাকা।
তো মরিচ যে বেশি করে দেন এর জন্য কি আলাদা টাকা লাগে?
না, আলাদা টাকা লাগে না, যতই খাবে।
যতই খাক আনলিমিটেড তাই না? তাহলে একটা সুবিধা আছে, যারা বেশি মরিচ খেতে পারেন তাদের জন্য একটা সুবিধা আছে। হ্যাঁ তো আমরা একটু টেস্ট করার চেষ্টা করি এটা। বিসমিল্লাহ। হুম
বিশ টাকা
ছোলাটা একটা বিশেষ বৈশিষ্ট্য হলো একদম নরম। হ্যাঁ এটা মানে অনেকক্ষণ ধরে রান্না করতে করতে তারপরে এই নরমটা হয়ে যায়, একদম নরম।
ভাই, জাল
আর একটা সরিষার তেলে একটা স্মেল আসতেছে, যে টমেটোর টমেটোর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এখানে খুব ভালো পরিমাণে।
সালাদ দেবো?
যদিও টকটা একটু বেশি দিছে, একটু কম হলে ভালো লাগতো। আর এটা খেয়ে মনে হয় না যে কেউ বলবে খারাপ হয়েছে। উনি যেভাবে গ্যারান্টি দেয়, একটা খারাপ একটা খাবার খারাপ হলে কেউ আসলে এইভাবে গ্যারান্টি দিতে পারে না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
একটা বুট।